কলকাতায় যখন এসছি কয়েকটা জায়গা তো ঘুরেই যাব, তাই আজকে আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল। তার আগে আমরা এই জায়গাটাতে আসলাম। ওই যে এর আগের ব্লগে দেখিয়েছিলাম the little ব্রেস্টো, ওই দোকানটাতে আসলাম আজকেও। কিন্তু আজকে আমরা ব্রেকফাস্ট না, এখন আজকে আমরা লাঞ্চ করব, কারণ ঘড়িতে এখন প্রায় 12:30 একটা বেজেই গেছে, তাই এটা লাঞ্চই হয়ে যাচ্ছে আমাদের। যদিও না আমরা সকালবেলা কিছুই খাইনি, জাস্ট কয়েকটা ফল খেয়েছি। এখন আমরা এই লাঞ্চটা সেরে সোজা উবার ডাকবো, তারপরে আমরা যাবো এখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল। অনেকেই ভাবছো যে এই ক্যাফেটাতে বারবার কেন আসছি, কারণ এখানকার খাবারগুলো সত্যি সুন্দর, মানে খাবারগুলো টেস্টি, চা কফিও এখানে দারুণ হয়। আর দামের দিক থেকে তো বললামই, দামের দিক থেকে একদম ঠিকঠাক, খুব বেশি দাম কিন্তু নয় খাবার দাবারের। আমরা পৌঁছে গেলাম একদম, এখন এই মুহূর্তে আছি ভিক্টোরিয়ার সামনে। এই যে দেখাচ্ছি কি সুন্দর লাগছে এখান থেকে, ছবি নিলাম কয়েকটা। আর এখানে পুলিশ জানি না কিছু জিজ্ঞেস করছেন নাকি কি গল্প করছেন কি বলছেন। সামনে একজন ছেলে দাঁড়িয়ে আছে, হাতে জলের বোতল, মাজা বা জুস বা কিছু আছে, জানি না কি কথা হচ্ছে। তো এইসব দৃশ্য দেখলাম, কয়েকটা ছবি তুললাম, বাইরে থেকেই এখন উপভোগ করছি। তারপর আমরা যাব টিকিট কাউন্টারের দিকে, দেখব কি অবস্থা। চলো টিকিট কাউন্টারের দিকে যাই। ভিতরে ঢোকার যতটুকু ইচ্ছে ছিল মনের মধ্যে, খুব একটা ইচ্ছে ছিল না, তবুও যতটা ইচ্ছে ছিল, টিকিট কাউন্টারের লাইন দেখে অবস্থা তো খারাপ। এই গরমে রোদে, কলকাতার গরম, মানে আমি নিতে পারছি না, তার উপর এত লম্বা লাইন, টিকিট কখন পাবো, কখন কাটবো, কখন ভিতরে যাব, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। তাই এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আমরা আর টিকিটও কাটবো না, ভেতরেও যাব না। ঠিক করলাম এখানে একটু আশেপাশে ঘুরে, ময়দানের ওই দিকটা কিছুটা ঘুরে তারপর আমরা এখান থেকে চলে যাব প্রিন্সেপ ঘাট।
কত বড় মাঠ, আর চারপাশেই দেখো মাঠের সব দিকে খেলাধুলা হচ্ছে, সব দিকে যেদিকেই তাকাবে সেই দিকেই খেলছে। কেউ ক্রিকেট খেলছে, কেউ ওইদিকে আবার টেনিস খেলছে। কদিন ধরে খালি উবারেই ঘুরছি, তো আমার খুব ইচ্ছে এই যে হলুদ ট্যাক্সিগুলো, এগুলোতে বসার। কেন কি হলুদ ট্যাক্সিটা আমার একটা, কি বলবো, আমার খুব ভাল লাগে হলুদ ট্যাক্সিটা, জানি না কেন। তাই আজকে আমরা ঠিক করলাম যে চলো এটাতেই বসে যাই প্রিন্সেপ ঘাট। এখন আমরা প্রিন্সেপ ঘাটে যাচ্ছি এই ট্যাক্সিতে বসে। ট্যাক্সির চেহারাটা দেখাচ্ছি, দেখো ড্রাইভার যে আমাদের কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। মাঠে ময়দানে গরু বাছুর ছাগল মাঝখান দিয়ে, এটা রাস্তা না কিন্তু, কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে ভগবান জানে।